সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। মানুষের শিক্ষার প্রথম প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় থেকেই একজন তরুণ, একজন ছাত্র, একজন শিশু, সে ধীরে ধীরে বেড়ে ওঠে এবং একদিন আলোকিত করে দেশ এবং সমাজকে। আজকের এই দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, যার অম্লান পরশে স্বাধীনতার যুদ্ধ হয়েছিল এবং যুদ্ধ করে তিনি ক্ষান্ত হননি। সময়ের পরিক্রমায় দেশের মাতৃকার আহ্বানে তিনি আবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং পররাষ্ট্রনীতি, অর্থনীতি সহ ব্যবসা, অর্থনীতি, প্রশাসন সকল স্তরে তিনি এক অভূতপূর্ব সৃজনশীল কাজ করে গেছেন। বেগম খালেদা জিয়া সরকার পরবর্তীতে আসে।
ভাইয়া।
এই পিছনে আসেন।
প্রথম বাংলাদেশের খাদ্যের বিনিময় শিক্ষা, প্রাথমিক বিদ্যালয়ে একটি উপজেলায় একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ধারাবাহিকভাবে সারা বাংলাদেশের প্রতিটি উপজেলার
আচ্ছা, তাড়াতাড়ি করো।
আমরা তো লাইভ চালাইছি, আমরা তো
ছড়িয়ে দিয়েছিলেন বেগম খালেদা জিয়া সরকার 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত। আজকে দীর্ঘ 15 বছর সংগ্রামের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা নতুন করে আবার শুনলাম এবং দেখলাম আমাদের সেই শহীদ জিয়ার উত্তরসূরি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি জনতা তারেক রহমান সাহেব শিক্ষার মান উন্নয়নে প্রথম প্রাথমিক শিক্ষাকে তিনি বেছে নিয়েছেন এবং অ্যাড্রেস করেছেন। ওনার স্পষ্ট বক্তব্য, প্রাথমিক শিক্ষকরা যদি মেধাবী না হয়, প্রাথমিক শিক্ষকরা যদি অধিকতর জ্ঞানগর্ভ না হয়, প্রাথমিক শিক্ষকদেরকে যদি মর্যাদা, বেতন এবং সুযোগ সুবিধা বাড়ানো না হয়, তাহলে মেধাবী ছাত্র যারা আছে তারা অন্য জায়গায় চাকরিতে চলে যায়, কলেজে চলে যায়, ভার্সিটিতে চলে যায়, তারা প্রাথমিক শিক্ষা আসতে চায় না। তারেক রহমান সাহেব আরও বলেছেন, বাংলাদেশ ছাড়া ইউরোপের অনেক দেশে আছে প্রাথমিক শিক্ষাকে অন্যতম শিক্ষা হিসেবে ধারণ করে যে সকল মেধাবী শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে ভালো ফলাফল অর্জন করে বেরোয়, তাদেরকে প্রাথমিক শিক্ষায় শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয়, যেন শিক্ষার মানটা শক্তিশালী হয়, ফাউন্ডেশনটা অনেক শক্তিশালী হয়। আপনারা প্রত্যেকেই শিক্ষক, আপনারা ছাত্র গড়ার, মানুষ গড়ার কারিগর, আদর্শ মানুষ এবং সমাজকে আলোকিত করার জন্য, বিকশিত করার জন্য আপনি হচ্ছেন সেই গুরুজন। বাংলাদেশের আপনারা সবচেয়ে সম্মানজনক জায়গাটি আপনাদের, আপনারা যারা শিক্ষক আছেন। সে কারণে আমি ব্যক্তিগতভাবে সকল শিক্ষকদেরকে আমি সম্মান করি। বিশ্ববিদ্যালয় জীবন থেকে পাশ করার পরে বিশ্ববিদ্যালয় শিক্ষকদেরকে দেখলেও সম্মান করি, কিন্তু প্রাথমিক শিক্ষকদেরকে দেখলে তো, এবং মাধ্যমিক শিক্ষক যারা আছেন তাদের